সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি। আজকের দিনটা এখান থেকে স্টার্ট করলাম। আজকে কী কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখো। আর আমার বড় মেয়ে ঘুম থেকে উঠে গেছে, উঠে টিউশন পড়তে এসছে, তাই পড়াতে বসেছে। একজনের পড়া হয়েও গেল, চলে গেল, আর এখনও একজন পড়ছে। আর মাম্মাম দেখো এখনও ঘুমাচ্ছে। দেখো মামামের স্যার আসবে, মামামকে ডাকছি। মামাম গুড মর্নিং বলো আমার বন্ধুদেরকে। মামাম, হ্যাঁ মামাম, মামাম ওঠো, হ্যাঁ মামাম। দেখো মামাম এখনও উঠছে না, মামাম শুয়েই আছে। মামামকে এতবার ডাকছি তাও উঠছে না।
তার মধ্যে কি আছে না অনেক কিছু আছে, যদি কি সর্বনিম্ন শক্তি স্তরে থাকতে হবে, বেশি পরমাণু থাকতে হবে, কক্ষের সাথে বিক্রিয়া করতে হবে, মানে এগুলো হচ্ছে বেশি।
রাজুর মা কাজ করে চলে গেছে। আমার মামামকে বলতে হয় না, দেখো ঘুম থেকে উঠে বিছনাটা কি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে, দেখো তোমরাই দেখো, একটু বলতে হয় না, ও জানে লাস্টে যে ওঠে সে বিছনা গোছায়, তাই তো মামাম? দেখো মামাম সুন্দর,
যে আসতে ওঠে বেদনা বোঝা।
হ্যাঁ যে লাস্টে ওঠে সে বিছনা গোছায়, ঠিক করো। মাম্মামও খুব সুন্দর গোছায়, ও দিদি ভাইও খুব সুন্দর গোছায়। দেখো কি সুন্দর গুছিয়ে নিয়েছে মাম্মাম। Thank you মাম্মাম। গাইজ আবার সকালে টিফিন করতে হবে না, আজকে ঝিলিক দিদির জন্মদিন, তার জন্য সকালের টিফিন লুচি আর ছোলার ডাল দিয়ে গেছে। তো এখন এটা দিয়ে আমাদের কাজ চালিয়ে নেবো। চলো লুচি আর ছোলার ডাল দিয়ে গেছে, তা এখন মেয়েদের খেতে দিয়ে নিই, তারপর তোমার দাদাভাইকেও ফোন করে বলি যে লুচি খেয়ে যেতে। চলো টাটা, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো ছোলার ডাল আর লুচি বেড়ে নিয়েছি। হ্যাঁ না বাবা, আমি আগে বড় মেয়েকে খেতে দিয়ে নিই।
আমাকে দেবে না নাকি?
দেবো শোনা, তোমাকেও দেবো এখন।
আমার খিদে পেয়ে গেছে।
তোমার খিদে পেয়ে গেছে? মাম্মামের নাকি খুব জোর খিদে লেগেছে, তা মাম্মামকে আগে দিয়ে দিই খেতে। হ্যাঁ মাম্মাম,
এই এখন আমাকে তখন কি কিনে দিচ্ছে,
ঠিক আছে। মাম্মাম দেখো মাম্মামকে কি কিনে দিয়েছে,
এটাকে বলতে হচ্ছে
স্মার্ট বোর্ড। ঠিক আছে নাও মাম্মাম, না তুমি খেয়ে নাও আগে।
উল্টো দিক দিয়ে লিখে দেয় আর হাত দিয়ে লিখে দেয়।
না না না, আমার রান্না বান্না করে স্নান টান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাম্মামেরও স্নান হয়ে গেছে। আমি একটু দোকানে যাবো, বৌদির বাড়ি যাবো। আর আজকে ঝিলিকের জন্মদিন, ঝিলিককে একটু উইশ করবো আর ওকে একটা গিফট দেবো আজকে। এই দেখো মামামও স্নান হয়ে গেছে। মামা দেখি,
আমি পড়াশোনা করছি,
আমরা এখন একটু দোকানে যাবো। আর আমার বড় মেয়ে এখন পুজো দেবে, ও স্নান করতে গেছে, তা ও বেরাক, ও বেরালেই আমরা বেরিয়ে পড়বো, যাবো আর কি। দোকানে যাবো একটুখানি, বৌদির বাড়ি যাব, আবার বড় বৌদির বাড়ি যাব। আর ঝিলিকের যেহেতু বার্থডে, তাই ওকে একটু গিফট দিতে যাব। তাহলে চলো তোমরা দেখতে থাকো কী কী করবো না করবো।
ঢুকাবো আমি ছোট মালগুলো ঢুকাবো, বুঝলে? আমি বড় মাল।
মামা আমার পাপার দোকানে মাল নিয়ে যাবে।
কি করে আমার বোধে দেখি ভিডিও হচ্ছে, কি করছে আমার বোধে। এখন দেখো পাবদা মাছ, অন্ধকার লাগছে, ছাওয়া পড়ছে। পাবদা মাছ বাচ্ছে, পাবদা মাছ রান্না করেছে মাখা মাখা করে,
ধনে পাতা দিয়ে, রাঁধুনি বাটা দিয়ে।
ধনে পাতা রাঁধুনি বাটা দিয়ে এরকম মাখা মাখা করে করেছে।
এই যে আমার মামা আমার জন্য বাটার মেলা নিয়ে এসছে।
মামামের মামা মামামের জন্য ওয়াটারমেলন নিয়ে এসছে। দেখো অতিথি আসছে। পায়েস হচ্ছে, চিংড়ি মাছ হচ্ছে, মাছের মাথা। হ্যাপি বার্থডে ঝিলিক দিদি,
হ্যাপি বার্থডে দিদি।
হ্যাপি বার্থডে আমাদের ঝিলিক দিদির বার্থডে আজকে। এখন শরবত হচ্ছে, বার্থডে গার্ল হচ্ছে, এখন শরবত বানাচ্ছে। আমাদের এখন শরবত করে দিচ্ছে, শরবত ঝিলিক দিদি। রোদুরের মধ্যে এসছি জার্নি করে ট্রেনে করে, এত ভিড় ছিল ট্রেনে।
মিথ্যা কথা,
বলো বৌদি,
রোহিতের কাকি এসছে, পিসি
মিথ্যা কথা, মিথ্যা কথা।
স্যার
ইয়ে ঝিলিকের কাকি এসছে, পিসি এসছে, পিসির মেয়ে এসছে, কিন্তু এত ভিড় ট্রেনে আর বলো না।
ট্রেনে করে,
এসেই কাপড়টা ছেড়ে নাইটিটা পরে আলু কাটতে বসে গেছে।
খাই না।
এই দেখ, এই দেখ, এই দেখ,
আর আমাদের শরবত দিচ্ছে দেখো, ম্যাঙ্গো। চলো তাহলে আমরা শরবত খেয়ে নিই গাইস, তাহলে আমরা এখন একটু শরবতটা খেয়ে নিই।
আমি এতটা খাবো না।
এত দূর
আমার রুমটা দেখে ফেলুন একটু।
একটু একটু মুখে দে, একটু মুখে দে। ম্যাঙ্গো ম্যাঙ্গো, ভেতরটা পুরো জুড়িয়ে গেল।
আমরা আসলাম ট্রেনে করে, আপনি কি প্লেনে করে আসলেন?
হ্যাঁ, ঠাম্মা প্লেনে করে এসছে।
ঠাম্মা প্লেনে করে এসছে, আমরা ট্রেনে করে এসেছি। কি ভিড়, নামতেই পারছিলাম না।
তবে আমি আরামসে,
আর মাসিমা আরামসে এসছে প্লেনে করে।
আমার তো ফ্রি।
ঝিলিমিলি তোমার দাদা ধুয়ে দিয়ে গেছে, তোমার দাদাই ধুতো।
পায়েস করছে, পায়েস।
ওই যে সোনু এখন ও 26 তারিখের ঠাকুরটার কথা বললো না, পুজো দেওয়ার কথা ঠিক করলো, কিন্তু 26 তারিখ হবে না। কি করে হবে?
এখন চিকেন ধোবো, চিকেন।
আমরা তো আসবোই 24 তারিখ।
এখানে হচ্ছে 10 কেজি মাংস আছে, এখন ধোবো মাংসটা। এই পাম্প বন্ধ করতে বলছে তো। বাবা খাওয়ার মতো হয়ে গেল। বোন আমের শরবত খাচ্ছে, আমের শরবত, আমের শরবত খাচ্ছে, আমের শরবত।
খাওয়া হয়ে গেছে, তারপরে আবার
আর এখানে আমার বৌদি কাটাকুটি করছে।
আমি এখন আধা আধা কাটছি।
এবার মান্টু ছেলেরা এবার আলু
আবার বেশি বাজারে তো আমার ছেলে ঘুমতে ঘুমতে যাবে।
দেখো মাংস ধোয়া হয়ে গেছে, এখানে এক গামলা মাংস আছে। আমার বৌদি এখন এখন মাছ রান্না করছে।
মাছ রান্না করছে এখন।
এখন হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি হবে, কাতলা মাছ রান্না হবে,
কি কে
ভাত বসিয়ে দিয়েছে।
দাদা আসেনি তো?
এখানে আছে ছোলার ডাল। কই ভাজাটা কোথায় রাখছে?
এখানে পাঁচ রকম ভাজা আর মাছের মাথার ডাল,
ও দেখি দেখিয়ে দিই তোমাদেরকে যখন এসছি। এখানে আছে 5 রকম ভাজা, কুমড়ো ভাজা প্রথমে দেখাচ্ছি, তারপরে ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল দেখতেই পাচ্ছ।
মাছের মাথার ডাল।
আর এখানে আছে পায়েস। ট্যাং ট্যাং ট্যাং।
পায়েসটা ওই তুলে নেয়নি জন্য কিরম লাগবে।
ও বৌদি কি খাচ্ছ তুমি?
একটা খাবার
শনপাপড়ি, প্রভুজি শনপাপড়ি খাচ্ছি।
শোন পাপড়ি খাচ্ছি, শোন পাপড়ি। এখন আজকে খালি খাওয়া আর খাওয়া।
তাহলে পর ওর স্বাধীন নষ্ট হয়ে গেছে।
তোমার জায়গার ঘরে আসলে শুধু খাওয়া।
কি জানি একটা কইলো জানি, হেসে মরে যাচ্ছি জানি।
সকালবেলা লুচি ছোলার ডাল খাইয়েছে, তারপরে খাওয়ালো আমের শরবত, এখন আবার শনপাপড়ি খাচ্ছে, প্রভুজি শনপাপড়ি।
না দাও, হ্যাপি বার্থডে।
এ নাও, হ্যাপি বার্থডে ঝিলি, কিছু একটা কিনো তুমি।
উঠে দাঁড়াও না।
না নমস্কার করতে হবে না, এমনি ভালো থাকো, সুখে থাকো, ভালোভাবে পড়াশোনা করো।
না আমার মুখ আর দেখতে হবে না, শুধু ঝিলিক। হ্যাপি বার্থডে ঝিলিক, এ নাও কিছু কিনে নিও। তুমি এখন বড় হয়েছো, আশীর্বাদ করলাম, তুমি অনেক বড় হও, ভালো থাকো।
এই নমস্কার করতে হবে না।
টাইলস বসছে, একটা ঠাকুরের জায়গা হচ্ছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরের জায়গা।
গণেশ পুজো, শিব পুজো আর
মাছ ভাজা, ভাজা দিতে হয় তাই ভাজা। আর এখানে চিকেনটা হবে এখন।
তুমি ক্যাশে জিনিস আনলে তোমার পছন্দ মতো।
এখন কি সুন্দর সুন্দর ডিজাইন বেরিয়ে।
তুই কি বেশটা পরেছিস?
রাধে রাধে।
আন্টিরা কিচ্ছু বলে না।
আমার বৌদির নাচ তোমরা দেখলা তো কেমন নাচছে ড্যান্স।
এই একটু প্র্যাকটিস করছি, প্র্যাকটিস করছি।
এই বাবা, তুই ঝিলিক দিদির কাছে থাক, তোর মা ওরা দোকানে।
আমার জায়ের সামনে গৃহপ্রবেশ আছে, তিনতলাটা কমপ্লিট হচ্ছে। এইবার আমরা কি করব না করবো এখন থেকে নাচ প্র্যাকটিস করছি। কেন বলো তো, আমাদের একটা ডান্সের একটা প্রোগ্রাম আছে
ঝিলিক দিদি দাদা এসছে? ও জিতু এসছে, জিতু।
ও ঠিক আছে বোধে, টাটা বোধে,
আমাদের একটা।
টাটা।
নাও তুমিও প্র্যাকটিস করো নাচ, গৃহপ্রবেশে নাচ করতে হবে।
টাটা। এ বাবা ওর হাত দিলি কেন, ধুলো পুরো।
আমি বলছি আমাদের
এটা গুনগুনের জন্য ঝুমকো খুঁজছি।
দেখো ছোট দেখে নিবি, অনেক অনেক ভারী।
বাবা এ অনেক ভারী, আমার মেয়ে এত ভারী পড়তে পারে।
এই দেখো, দেখো বৌদি, দেখো এটা হাতে বানালো,
বাবা কি দারুণ, দেখো আমাদের বার্থডে গার্ল আজকে ঝিলিক, এই ও নিজের হাতে এটা বানালো, ও অনেক কিছু বানায়।
নিজের হাতে বানিয়েছে।
তো তোমাদের যদি কারোর এই সব ধরনের জিনিস না দরকার পড়ে, কালকে লেলোর একটা পরীক্ষা আছে, আমি একটু দেরি করে আসবো।
এইটা তো এখনো হয়নি তো বানানো। খুললাম আমি একটু।
বাড়ি গিয়ে চান করে খেয়ে নি, আর ডাল দিয়ে কি করবো?
দেখছি, দেখাক, বার করবে তারপর তো।
আছে আছে আরো আছে, চলো না ওইদিকে বাড়িতে চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
কালকে
চলো না।
সাইজটা কিসের?
আচ্ছা ও তো লাভ হয়েছে বললাম।
থাক, আপনি 900 টাকায় হলে দেন, আমি আর পারবো না।
এই কড়াইটা নেবে বলছে।
দেন।
দেখ
ননদকে বলেছিলাম গৃহপ্রবেশে দেবো কড়াইটা।
এইভাবে সবই তুলুন, এইভাবে
হ্যাঁ ছবি তুলেছে, দিল না আমাকে তাড়াতাড়ি।
দেখো বৌদি দাও এই কড়াইটা ভাবছিলাম ননদকে গৃহপ্রবেশে দেবো, ঠিক আছে তো, তা দিচ্ছে না। দেখো তোমরা একটু বলো তো দিতে।
তুমি এখনই নিয়ে যান।
জয় মা সন্তোষী মা, এটা যেন লাল হয় মা, এটাও সাদা, ও দেখে নিচ্ছি। আর কালিন্দির থেকে ওই ব্যাটা এখানে 25 টাকা করে, কালিন্দির থেকে 30 টাকা কিলো আনে। তাহলে তুমি এটা লাল আছে আর আমার ওইটা পুরো সাদা।
তরমুজ কাটছে এখন আমার বৌদি, দেখো তরমুজ কাটছে আমার বৌদি। কত বেলা হয়ে গেল,
বেলা হয়ে গেল তো কি করবো, সবাই এখনো এই তো তোর মিন্টুদা গেল, তারপরে
সেটা তো বলছি এখন বাড়ছে। ও মিন্টুদা এসেছিল।
আগে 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 এই মাছটা রাখ, চিংড়ি মাছটা রাখ, পাশে মাংসটা রাখ।
দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, সাজানো হচ্ছে এখন।
এখন ডেকোরেশন চলছে।
ঝিলিক তোমার কিরকম লাগছে তুমি শুধু একটু তাই বলো, তোমার কিরকম লাগছে?
ভাজা ভুজি, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, এখানে আছে মাংস, আর এখানে পায়েস, 5 রকম মিষ্টি, আর
চিকেন, পায়েস, 5 রকম মিষ্টি,
নে
যেগুলো
আর এই
বস, এই বস বস,
যেগুলো ভালোবাসে সেগুলো। বস, সবাই হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ দিয়ে আসি।
সেটা তুই পরে তুলবি, আগে বস। ও জল দেওয়া হয়নি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Jhili, happy birthday to you.
আমার গালে হাত দিয়েছিস দাঁড়া।
খুব ভালো থাকো, সুস্থ থেকো, সারা জীবন খুব হাসি খুশি থেকো, এরকমভাবেই যাতে যায় সবাইকে নিয়ে হাসি খুশি।
হ্যাঁ
নাও
টাকা।
নাও, এবার তুমি আস্তে আস্তে খাও, আস্তে ধীরে।
হ্যাঁ।
প্যাকেট আছে এখানে ডাল, ভাত, হেরা ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, সব রকম ভাজা, চিংড়ি মাছ, এখানে আছে মাংস।
না।
মাম্মাম এখন খাবে। গুড ইভিনিং ফ্রেন্ড, ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো ঘুম থেকে উঠলাম, এখনও বিছানা ছাড়িনি। আর এদিকে মাম্মাম তরমুজ নিয়ে, ওয়াটারমেলন নিয়ে বসে পড়েছে। মাম্মার ফেভারিট একটা ফল, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মামাম এখন ওয়াটারমেলন খাচ্ছে, দারুণ খেতে, ওয়াটারমেলনটা দারুণ খেতে।
গাইস, ঘুম থেকে উঠলে কিছুই ভালো লাগে না, তো এখন উঠে গেছি, ঠাকুর দিতে হবে। তা যাই হোক, এখন ঠাকুরের বাসনটা একটু মেজে নিই, ছাদে যাবো এখন। ছাদে গিয়ে ঠাকুরের বাসনটা একটু মেজে নিয়ে আসি, তারপর ঠাকুর দেবো, ঠাকুর দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো,
এখন তোমাদের দাদাভাইয়ের দোকানে যাব, বৌদির বাড়ি যাব, অনেক জায়গায় যাওয়ার আছে, এখন যাব। তো চলো ফুল আনতে যাব। গাইজ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের মতন এইটুকুনি। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। আর এটা হচ্ছে প্রথম পার্ট, কালকে আসবে দ্বিতীয় পার্ট। কী কী করবো না করবো কালকে সেগুলো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখো। চলো টাটা, তাহলে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।